এত নরম তুলতুলে হয়েছে, বাবা! দেখুন কতটা নরম, একদম সফট আর নরম, কত সুন্দর।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকের রেসিপি sujir misti। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। মিষ্টির জন্য আমি সুজি আর দুধ দিয়ে একটা ডো বানিয়ে নেব। কড়াইতে এক চামচ ঘি দিয়ে দেব। এইবার সুজিটা দিয়ে দেব, হালকা করে একটু ভেজে নেব। দুধ দিয়ে দেব। এক প্যাকেট পাউডারের দুধ গুলিয়ে নিয়েছি, দিয়ে দেব। সুজিটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। প্লেটে আমি খানিকটা ঘি মাখিয়ে নেব। সুজিটা হয়ে গেছে, আমি ঢেলে নেব। সুজিটাকে আমি একটু ঠান্ডা করে নেব। ডোটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন অল্প ময়দা দিয়ে মেখে নেব। হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে আমি ডোর থেকে নিয়ে এই যে গোল গোল করে মিষ্টির মতো শেপ দিয়ে নিচ্ছি।
এক বাটি চিনি দিয়ে দেব, জল দিয়ে দেব, দুই বাটি জল। চিনির শিরাটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টিটা দিয়ে দেব। মিষ্টিটা আমি দশ থেকে বারো মিনিট জ্বালিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে মিষ্টি। এখন আমি নামিয়ে নেব। মিষ্টিটা দেখুন এখন কত সুন্দর দেখাচ্ছে, আমি কেটে দেখাবো। এত নরম তুলতুলে হয়েছে, বাবা, কেটে একেবারে দুভাগ হয়ে যাচ্ছে। দেখুন খাবার মতন মিষ্টি, একদম নরম তুলতুলে।